আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে তাসপিয়া বেডিং স্টোর থেকে আমরা কটন কিছু পর্দার কালেকশন নিয়ে হাজির হয়েছি। পর্দাগুলোর মাপ, তারপরে প্রাইস, কিভাবে অনলাইন অর্ডার করতে পারবেন, এগুলো সব জানতে পারবেন ভিডিওর মধ্যে। সো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। তাসপিয়া বেডিং স্টোর 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, প্লেন মসজিদের উল্টা পাশে ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের শপটা। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট পারচেজের সুযোগ রয়েছে। ঢাকার বাইরের আপু ভাইয়ারা শুধুমাত্র 150 টাকা বা ওয়েট অনুযায়ী যে ডেলিভারি চার্জটা আসে সেটা মানে প্রদান করেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর ঢাকার ভেতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে যে পর্দাগুলো দেখাচ্ছি কটন পর্দা, কত কুচির হবে, কত ফিট লম্বা হবে, কত ফিট চওড়া হবে?
এগুলা পাশে আছে আপনার 4 ফিট, লঙ্গে আছে 7 ফিট। পার পিস পড়বে আপনার 300 টাকা করে, আর 4 কুচি হবে।
আচ্ছা, 4 কুচি 8 আইলেট, লম্বায় 7 ফিট, চওড়ায় 4 ফিট, ঠিক আছে।
4 ফিট।
আচ্ছা, সো আমরা এক এক করে প্রিন্টগুলো দেখি। বেশ কিছু নতুন প্রিন্ট যুক্ত হয়েছে, যেমন শুরুটা যেটা দিয়ে করেছে ওটা একটা নিউ প্রিন্ট ছিল, এটা একটা নিউ প্রিন্ট অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন, খুব।
এটাও নতুন। এগুলো সবগুলোর সাথে ম্যাচিং বেডশিট নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচ করে একদম বেডশিট নিতে পারবেন, যেটাকে আমরা বলি রুম সেট। পর্দা যে কয়টা দরকার আপনারা নেবেন, আর হচ্ছে বেডশিট নিতে পারবেন। সেক্ষেত্রে বেডশিটে বোধহয় কিং সাইজ হয় না?
হ্যাঁ, কিং সাইজের।
কিং সাইজের একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার সহ সম্ভবত 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা। দুইটা মাথার বালিশ আর বেডশিট 850 টাকা,
আর পর্দাগুলো হচ্ছে 300 করে পার পিস।
300 করে পার পিস।
ওকে,
আর যদি সেক্ষেত্রে বড় নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করলে আমরা বড় করে করে দিব।
আচ্ছা, তবে এই পর্দাগুলোর মধ্যে লাকিলি এই মুহূর্তে দুই একটা হয়তো বা এক্সপোর্ট কটন কাপড়ের মধ্যেও পেতে পারেন, ম্যাচিং এক্সপোর্টেরও পেতে পারেন।
হ্যাঁ, এগুলোর সাথে এক্সপোর্টারও হয়।
আবার যদি সেটা না হয় তাহলে এই খাদি কটন বা ভাইয়ারা যেটা গ্যাবার্ডিং কটন বলে সেই স্টাইলও নিতে পারবেন। আচ্ছা, এটা একটা আড়ং স্টাইল পর্দা, খুবই সুন্দর। এটাও এই মুহূর্তে 300 টাকা, ফ্ল্যাট 300 টাকা প্রাইসে পাচ্ছেন। 4 কুচি 8 আইলেট, 7 ফিট লম্বা, 4 ফিট চওড়ার এক একটা পর্দা। ভাইয়াদের কাছে এছাড়াও কিন্তু 6 কুচির পর্দা আছে, নিউ কিছু পর্দা আছে, এবং এক কালার পর্দাগুলো আমরা আসলে দেখাই না, কারণ কখন কোন কালার স্টক থাকে, বাট কিছু না কিছু আপনারা পাবেন ডেফিনেটলি। সো যাদের এক কালার বা অন্য কোনো স্টাইল দরকার সেগুলোর জন্য ভাইয়াদেরকে নক দিবেন, ওইগুলার প্রাইসটা একটু ডিফারেন্ট হবে। লম্বাটা একটু বলবেন ভাইয়া?
লম্বা হচ্ছে 7 ফিট, পাশে আছে 4 ফিট, কুচি হবে 4টে।
আর চওড়া হচ্ছে 4 ফিট। দাম পড়ছে মাত্র
দাম পড়বে মাত্র পার পিস 300 টাকা করে।
পার পিস 300 টাকা করে পড়বে এই পর্দাগুলো। বেশ কিছু কালার ভেরিয়েশনে পাবেন। আর কন্ট্রাস্ট করে যারা নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
কন্ট্রাস্ট করেও নিতে পারবে।
ভাইয়ারাই কন্ট্রাস্টের ডিজাইনগুলো বলে দেবে, এবং ভাইয়াদের কাছে প্রচুর ছবি তোলা আছে কাস্টমারের বাসার রিভিউ থেকে শুরু করে নিজেদের। সো ওই ছবিগুলো আপনাদেরকে দিতে পারবে।
সেটাও হচ্ছে আরও একটা ডিজাইন। বিশেষ করে এই ধরনের কালারগুলো কন্ট্রাস্টে বেশি ইউজ হয়, মানে এইটা, এই পর্দা, তারপরে এই পর্দা, এগুলো কন্ট্রাস্টের ক্ষেত্রে বেশি ইউজ হয়। সেটা মোটামুটি এটার একটাই কালার এখন ব্লু। এটা হচ্ছে মাল্টি কালার, পাতাবাহার বলি আমরা। খুবই সুন্দর একটা ভাইব্রেন্ট কালারফুল একটা পর্দা। যেমন এই যে পর্দাটা ভাইয়া এখন দেখাচ্ছে, আপনারা চাইলে এই পর্দাটার সাথে এই পর্দাটা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করতে পারবেন।
কন্ট্রাস্ট করে নিতে পারবে।
চমৎকার একটা কালার। আবার এই যেটা দেখাচ্ছে এটার সাথে এই জিগজ্যাগটা দিয়েও কন্ট্রাস্ট করতে পারবেন, মানে দুটো দিয়েই পারবেন।
হ্যাঁ, জিগজ্যাগটা দিয়েও কন্ট্রাস্ট করা যায়।
টিয়া কালার আপনি যদি একটু হ্যাঁ কন্ট্রাস্ট করে দিতে পারবে।
ম্যাক্সিমাম গুলোর সাথে কন্ট্রাস্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ট্রাস্ট এগুলো মিলিয়ে দিব,
তবে ডিপেন্ড করে আপনি কোন কালার দিয়ে করতে চান। যেমন আপনি চোখে লাগার মতো হইলে এটা দিয়ে করেন, চোখে কম লাগাইতে চাইলে অ্যাশ কালারটা দিয়ে করেন। আবার এখন যেটা ভাইয়া ধরেছে ওটার সাথে এটা দিয়েও কিন্তু কন্ট্রাস্ট হবে, এই যে অ্যাশ কালারটা দিয়ে, এটা দিয়ে অনেকগুলোর সাথে কন্ট্রাস্ট হয়।
করা যাবে।
এটা কিন্তু দুইটা কালার আমরা অলরেডি দেখাই ফেলছি, একটা শুরুতে দেখাইছি। আর এটা হচ্ছে গিয়ে আর একটা ডিজাইন, চমৎকার। আর ভাইয়াদের এখানে বেশ কিছু digital batik, sorry digital block প্রিন্টেরও হয়। সো আমরা কিন্তু মাঝখানে মাঝখানে দেখাইছি। এটা চুড়ি ডিজাইন বলে ভাইয়ারা। চুড়ি ডিজাইন কি একটা কালারই আছে না
আছে, আরো একটা দুইটা কালার আছে।
কালার আছে? আচ্ছা, বেছে বেছে ভাইয়া কিছু কালার দেখালো, এর মধ্যে আরো অনেক কালার আছে। সো আপনাদের যা যে ধরনের কালার ভালো লাগে নিতে পারেন। যেমন এইটা ডিজিটাল ব্লক, সো এটা যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করতে পারবেন।
ব্লক প্রিন্ট,
কাপড়গুলা হ্যাভি কটন, গ্যাবার্ডিং কটনের। সো আপনারা বাসার হেল্পিং হ্যান্ডকে ওয়াশ করতে দেন, আর ওয়াশিং মেশিনে ওয়াশ করলে জাস্ট ওই জায়গাটা একত্র করে একটু বেঁধে দিবেন, তাহলে ওয়াশিং মেশিনের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ এরকম করে একসাথ করে দিলে ওয়াশিং মেশিন দিলে হয়। এই যে এখানে একটা না একটা দিয়ে এভাবে ইয়ে করে দিলে হয়।
সো বেঁধে দিলে কখনো সমস্যা হবে না। সো ভাইয়া এই যে পর্দাগুলো দেখলাম, লম্বা চওড়াটা আরেকবার বলবেন কাইন্ডলি।
এগুলা লঙ্গে আছে 7 ফিট, পাশে আছে 4 ফিট, আর এটা 4টা 4 কুচি, পার পিস পড়বে আপনার 300 টাকা করে।
আচ্ছা, পার পিস 300 টাকা করে। আর এখানে আমাদের কিছু 6 কুচি 12 আইলেট, এগুলা অ্যাম্বুশ কটনের আছে বা প্লেন কটনের আছে।
হ্যাঁ 6 কুচি 12 আইলেট,
এগুলোর দাম কেমন পড়ছে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 550 টাকা করে পার পিস।
550 টাকা করে পার পিস। সো যার যে সাইজ বা ডিজাইনের লাগুক, আর এর সাথে যদি কারো ম্যাচিং বেডশিট লাগে সেটাও ভাইয়াদেরকে নক দিবেন। সো ভাই একটু বলেন যে আমরা অনলাইনে অর্ডারটা কিভাবে দিব।
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে, আর বাকি টাকা পার্সেল রিসিভ করার সময় তখন ডেলিভারি ম্যানের কাছে দিবে, যখন পার্সেলটা হাতে পাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।